নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই বিশেষ টপিক নিয়ে আজকে আমি বলবো সেটা হলো রবির সঞ্চার। সিক্সটিন্থ নভেম্বর রবি তার রাশি পরিবর্তন করছে। Sixteenth November two thousand twenty four সকাল সাতটা বত্রিশ মিনিটে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। এই গোচরের ফলে শনির টেন্থ অ্যাসপেক্ট পড়বে বৃশ্চিক রাশিতে, একটা দৃষ্টি বিনিময় যোগ হবে। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির খানিকটা চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সাথে যে কোনো কারণে খানিকটা মতভেদ সৃষ্টি হবে। ভাই বোনের সাথে সম্পর্কের একটা ঘাটতি বা ঘাটতি তৈরি হবে। যে কোনো কাজে প্রবেশ করার আগে ভীষণ ভালোভাবে চিন্তা ভাবনা করে এগোবেন। লাইফ পার্টনার বা স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো রাখার চেষ্টা করবেন, সেখান থেকে কিন্তু কোনো রকম অসুবিধা আসতে পারে। তবে যেহেতু বৃহস্পতি রয়েছে আপনাদের লগ্নেই বা রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, সেই জন্য খানিকটা খানিকটা ব্যালেন্স থাকবে। আপনাদের যে কোনো অসুবিধার যে কোনো ধরনের অসুবিধার মধ্যেই কিন্তু একটা ব্যালেন্স থাকবে। বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি হবে। যারা চাকরি করছেন তাদের একটু সতর্ক থাকতে হবে। যে কোনো কাজ করার সময় যারা কলিগের সাথে কোনো কারণে মতভেদ হতে পারে, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহিত সমস্যা খানিকটা বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে। চাকরিজীবীদের জন্য শুভ সময় আসছে এবং যারা জব খুঁজছেন জবের সেক্টর থেকে বিশেষ শুভ ফল পাবেন। তবে ঋণ নেওয়ার আগে চিন্তা করবেন, ঋণ নেওয়া এই সময় ভালো হবে না, এখান থেকে বিপত্তির সম্ভাবনা থাকবে। যারা মামলা মকদ্দমায় জড়িত আছেন তারা ভীষণ কেয়ারফুল হ্যান্ডেল করতে হবে। কোর্ট কাচারি বা মামলা মকদ্দমায় কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতা থেকে সাবধানে থাকতে হবে এবং শারীরিক শারীরিক সমস্যা মধ্যে বিশেষ করে ইউরিনের ট্র্যাকের কোনো সমস্যা এবং গাইনো প্রবলেম বিশেষভাবে আপনাদের কষ্ট দিতে পারে। রক্তঘটিত কোনো সমস্যা আসতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। কর্কট রাশির পঞ্চমে এই সঞ্চার হচ্ছে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। যারা রোমান্সের মধ্যে বা প্রেম ভালোবাসার মধ্যে জড়িত আছেন তাদের জন্য সময় শুভ নয়। পরিবারের সদস্যদের সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকবে। জব বা চাকরির ক্ষেত্রে প্রোগ্রেস লক্ষ্য করা যাচ্ছে। বিজনেস করার সময় বিশেষভাবে সতর্ক থাকবেন। ধৈর্য ধরা প্রয়োজন। কখনো তাড়াহুড়ো করে কোনো কাজে নিযুক্ত হবেন না বা কোনো কাজ করবেন না। কন্যা রাশির তৃতীয় এই সঞ্চার হচ্ছে, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। এখান থেকে বিপত্তির আশঙ্কা থাকছে। নানা দিক দিয়ে নানা ধরনের সুযোগ বা জব অফার আপনারা পাবেন। ছোট ভ্রমণ যোগ এই সঞ্চয় লক্ষ্য করা যাচ্ছে। কোনো ডকুমেন্টস হারিয়ে যেতে পারে। পরিবারের কোনো সদস্যের পরিবারে কোনো ঝামেলা বা কথা কাটাকাটি হতে পারে, সেখান থেকে বিপত্তির সম্ভাবনা থাকছে। তুলা রাশির দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে, পরিবারে কোনো সমস্যা হতে পারে। কোনো কারণে অর্থের লোকসান বা ঘাটতি আসতে পারে। কথাবার্তার মধ্যে কথাবার্তা ভীষণ বুঝে কথাবার্তা বলবেন, তার কারণ এই কথা আপনাকে অনেক সময় কোনো কন্যা রাশির তৃতীয় এই সঞ্চার হচ্ছে, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। এখান থেকে বিপত্তির আশঙ্কা থাকছে। নানা দিক দিয়ে নানা ধরনের সুযোগ বা জব অফার আপনারা পাবেন। ছোট ভ্রমণ যোগ এই সঞ্চয় লক্ষ্য করা যাচ্ছে। কোনো ডকুমেন্টস হারিয়ে যেতে পারে। পরিবারের কোনো সদস্যের পরিবারে কোনো ঝামেলা বা কথা কাটাকাটি হতে পারে, সেখান থেকে বিপত্তির সম্ভাবনা থাকছে। তুলা রাশির দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে, পরিবারে কোনো সমস্যা হতে পারে। অর্থের কোনো কারণে অর্থের লোকসান বা ঘাটতি আসতে পারে। কথাবার্তার মধ্যে কথাবার্তা ভীষণ বুঝে কথাবার্তা বলবেন, তার কারণ এই কথা আপনাকে অনেক সময় কোনো ধরনের কথা কোনো কথা বলার জন্য কিন্তু না বুঝে কোনো কথা বলার জন্য কিন্তু বিপদে পড়তে পারেন বা ক্ষতি হতে পারে। বেরিয়ে যাবে, অর্থ খরচের হার বৃদ্ধি পাবে।
এবং খান পানে সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির লগ্নে এই সঞ্চার হচ্ছে। ষষ্ঠপতি মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে এবং এখানে রবি রয়েছে। রবি কিন্তু শনির, রবিকে শনির দৃষ্টি দিচ্ছে এবং রাহুরও কিন্তু দৃষ্টি এই আপনাদের লগ্নে রয়েছে, কিন্তু বৃহস্পতির দৃষ্টিও এই লগ্নে রয়েছে। সুতরাং ওপর মহল বা বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। হঠাৎ কোনো বিপত্তির মুখোমুখি হতে পারেন। যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য শুভ থাকছে। আনএক্সপেক্টেড কোনো গেইন এই সময় করতে পারেন। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে কোনো সমস্যা আসতে পারে। আসছি ধনুরাশিতে। ধনুরাশির দ্বাদশী সঞ্চার হচ্ছে। বিদেশে যাওয়ার সম্ভাবনা বিশেষ মাত্রায় থাকছে, তবে সেখান থেকে কোনো বিপত্তির সম্ভাবনাও থাকছে। অর্থ খরচ, অর্থ নাশের সম্ভাবনা থাকছে। শারীরিক সমস্যা বা হসপিটালাইজেশনের যোগ থাকছে। যে কোনো কাজ করবেন তার আগে দুবার চিন্তা করবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। তবে যারা চাকরিজীবী তাদের জন্য শুভ থাকছে। আসছি মকর রাশিতে। মকর রাশি একাদশী এই সঞ্চার অনেক জায়গা থেকে ইনকমপ্লিট কাজগুলো কমপ্লিট হবে এবং কিছু কিছু জায়গা থেকে মনের আশা পূর্ণ হবে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। নেটওয়ার্ক সার্কেল এই সময় বৃদ্ধি পাবে এবং যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে। কুম্ভ রাশিতে আপনার লগ্নে যেহেতু শনি রয়েছে এবং শনি দশম দৃষ্টি পড়ছে এই সঞ্চারে রবির ওপর এবং রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে। কর্মের জায়গায় বিস্তৃতি লাভ করবে, কর্মের সুযোগ বৃদ্ধি পাবে, নেম ফেম স্ট্যাটাস ইনক্রিজ করবে। শ্বশুর বাড়ির থেকে সম্পত্তি ঘটিত কোনো সমস্যা আসতে পারে বা সেখান থেকে কাটাকাটি বা অশান্তি হতে পারে। যে কোনো হয়তো সম্পত্তি নিয়ে সেটা যে অশান্তি হচ্ছে সেটা হয়তো পরে পজিটিভ ভাবে তার রেজাল্ট পাবেন, কিন্তু সম্পত্তি ঘটিত কোনো আলোচনা বা সেখান থেকে কোনো নেগেটিভিটি আসতে পারে। এডুকেশন হ্যাম্পার হবে, এডুকেশনে হ্যাম্পার হবে। মেন্টাল স্থিতি এই সময় কিন্তু বিশেষভাবে থাকবে না, মেন্টাল পিস ব্যাহত হবে। মায়ের শারীরিক সমস্যা সৃষ্টি হবে। মীন রাশি রাহু লগ্নে রয়েছে এবং রাহুর রাহুর দৃষ্টি কিন্তু এই সঞ্চারে থাকছে। রবির ওপরে রাহুর দৃষ্টি থাকাতে একটা গ্রহণযোগের যেমন সৃষ্টি হচ্ছে, তেমন শনির দৃষ্টি থাকছে এবং বৃহস্পতির দৃষ্টিও থাকছে। শনির বীজযোগ এবং বৃহস্পতির দৃষ্টি থাকাতে যেহেতু অষ্টমে এই সঞ্চার হচ্ছে, নবমে সঞ্চার হচ্ছে, পিতার থেকে বড় ধরনের সাহায্য পেতে পারেন, কিন্তু পিতার শারীরিক সমস্যা সৃষ্টি হবে, ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। দূর ভ্রমণ যোগ আছে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে গোলযোগ আসতে পারে। আনএক্সপেক্টেড যে ধরনের এক্সপেকটেশান অনুযায়ী রেজাল্ট নাও পেতে পারেন, তবে ব্যালেন্স থাকবে। বৃহস্পতি যেহেতু, বৃহস্পতির দৃষ্টি যেহেতু এই সঞ্চারের ওপর পড়ছে, একটা ব্যালেন্স থাকবে। মান সম্মান যোগ, মান সম্মান কিন্তু হানি হতে পারে, শত হতে পারেন, এইদিকে অ্যালার্ট থাকবেন। গবেষণাধর্মী কাজে শুভ শুভ ফল পাবেন। এই সঞ্চারে আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র বেশি করে পাঠ করবেন এবং হলুদ সুতো, তিন প্যাচের হলুদ সুতো স্ত্রীরা বাঁ হাতে এবং পুরুষরা ডান হাতে বাঁধবেন এবং এক গাঁটি করে কাঁচা হল এক গাঁট কাঁচা হলুদ প্রত্যহ ব্যবহার করলে এই এই সঞ্চারে কিন্তু ভীষণভাবে শুভ ফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।